আমরা এখন বেরিয়ে পড়েছি, আমি, বাবি আর সৌভিক বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি এক জায়গায়, ভিডিও করছি তো শেয়ার করার জন্যই, কিন্তু আস্তে আস্তে শেয়ার করছি।
হ্যাঁ, অবশ্য ফোকাস
এখন যাই, চলো আগে গিয়ে পৌঁছাই। আর সৌভিকের একটা বহুদিনের স্বপ্ন পূরণ হবে,
দেখা যাক।
অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের।
আজ আমরা বাইকে নয়, আজ আমরা টুকটুকে করে বেরিয়েছি। আর এখন আমরা পঞ্চাননতলায়, আর সামান্য রাস্তা বাকি, প্রায় এসেই গেছি। আর এই হচ্ছে আমাদের গন্তব্য। আর তোমাদের বুঝতে বাকি নেই যে কোথায় এসেছি আর কেন এসেছি। চলো ভেতরে ঢোকা যাক। প্রতিটা ছেলে মাত্রই রয়্যাল এনফিল্ডের প্রতি ভালোবাসাটা বোধহয় চিরন্তন, তাই না? প্রত্যেকটা ছেলেরই বোধহয় স্বপ্ন থাকে যে একটা রয়্যাল এনফিল্ড সে কিনবে। সেরকম সৌভিকতার ব্যতিক্রম নয়, কিন্তু হচ্ছে হবে হচ্ছে হবে হচ্ছে হবে করে হচ্ছিল আর না। বহুদিন ধরে ইচ্ছে যে একটা রয়্যাল এনফিল্ড কিনবে। তো আজকে একদম মানে আমরা না হুট করে সিদ্ধান্ত নিলাম, চলো তো ওই হচ্ছে হবে হচ্ছে হবেতেই আটকে আছে, আজকে চলো যাবো কিনবো। এই দেখো ছোটো মামা এসে গেছে, ছোটো মামাকে ফোন করেই বেরিয়েছি। নিজের লোকেরা না থাকলে হয়। ক্লাসিক থ্রি ফিফটিটা তো সৌভিকের পছন্দ হয়ে গেছে, আমরা বুঝতেই পেরেছি। আরও দেখা চলছে। মেন ব্যাপার যেটা সেটা হচ্ছে যে আমরা তিনজন যেন বসতে পারি, যদিও দুজন বসে কিন্তু তিনজন আমরা বসতে পারবো, আমাদের সেরকম রয়্যাল এনফিল্ড চাই। মেটিওরটা সেই কারণে প্রথমেই বাদ চলে গেল, সৌভিকের পছন্দ থাকা সত্ত্বেও। প্রথমেই আমরা তিনজন বসে বসে সিটগুলো আগে চেক করছি।
এটাও ভালো দেখতে, তবে ওটাও মুছলে একটু অন্যরকম, তবে একটু ম্যাট ফিনিশ হয়।
বুঝতেই তো পেরেছি যে সৌভিকবাবুর এটাই সব থেকে বেশি পছন্দ হয়েছে, এটাই ফাইনাল হলো। সন্তু অনেকক্ষণ আগেই চলে এসেছে, ওর ভিডিও নেওয়া হয়নি। নীল এলো এতক্ষণে,
আচ্ছা ঠিক আছে,
সৌম্য এসে গেছে। আসছে সবাই একজন একজন করে, ওরা না থাকলে হয়। এই যে সন্তু, নীল, দেবাশিস রঘুনাথগঞ্জে ছিল, ওকে ফোন করেছি, ওর নাম যে উড়ন্ত না, ও উড়েই চলে এসেছে। হ্যাঁ দি আমি এক্ষুনি আসছি, রয়্যাল এনফিল্ড কিন্তু সবাই, আমি এক্ষুনি আসছি। নীল আর সন্তু একটু বাড়ি গেল, ওরা খাওয়া দাওয়াও করেনি। আমরা সে চারটেই এসেছি না, তারপর আমরা এলাম একটু চা খেতে। আমাদের তো প্রি বুকিং ছিল না, গাড়িটা রেডি হতে একটু সময় লাগবে, কারণ আমরা আজকেই ডেলিভারি নেব, আজকের আজকেই, তো সেই জন্যই সময় লাগছে এত।
জিজ্ঞেস করেছি। আমি এটাতে
আজকে এটাতে এটাতে তুই চেপে আজকে বাড়ি যাবি, হ্যাঁ? তোর গাড়িতে যা।
এটা আমার কাছে একদম সারপ্রাইজ। নীল এসেছে, তানিশাকে নিয়ে এসেছে। আমার এত ভালো লাগলো তানিশাকে নিয়ে এসেছে দেখে। আর সময় কাটানোর জন্য বোধহয় এরা এইসব করছে, বুঝতে পারছি না কি যে করছে। এই তো জাহির এসে গেছে।
শাস্তি পাবা তুমি, শাস্তি পাবা। ভেতরে চলে যাও, চলে যাও, খুলে চলে যাও।
হ্যাঁ দেখি দেখি,
এ দেখি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে।
হেভি লাগছে।
এই কেমন পিকে পিকে লাগছে না?
হলুদ হেলমেট পরতে হতো তাহলে।
না দেখ তোকে পিকে পিকে লাগছে না?
এটা পিকে না, এটা পুকি হেলমেট।
হাসি মুখটা দেখো একবার।
গেটটা খুলে, গেটটা খুলে, গেটটা খুলে যাও, যাও, গেট খুলে আসো, যাও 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 যাও।
আরে গেট খুলে আসা।
হ্যাঁ, গেট খুলে আসতে হবে। দাও দাও, আমি I I I পিছনে চলে যাচ্ছি, আমি তোমার আমি তোমার পিছনে চলে যাচ্ছি। দাও, চলো।
উফ, এরা আমাদের।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়াও।
এবার আমি সরে যাই।
এবারে গাড়ি গাড়ির কাছে আসবে, দাঁড়াও।
এটা বন্ধ করে আমি এবার সরি।
দু হাতে, দু হাতে।
হলো না, মোটেই হয়নি, আবার করতে হবে।
এক ঝটকায় দাঁড়িয়ে। Three two one go.
এই তো।
ব্যাগটা থাকবে আমার পিঠে।
আমি তো তাই করতাম।
সৌভিকের স্বপ্নপূরণ।
এরকম আর
আরে আমাদের নিল না তো, আমাদের না নিয়ে চলে গেল নতুন গাড়ি পেয়ে।
বহুদিনের সযত্নে লালিত স্বপ্নটা আজকে সৌভিকের পূর্ণ হলো। আনন্দ তো ভাগ করলেই বাড়ে, সবার সঙ্গে আনন্দ ভাগ করে নিলাম। ছোটো মামাকে চলে যেতে হয়েছে, ছোটো মামা অনেকক্ষণ ছিল, নীলও চলে গেছে তানিশাকে নিয়ে, ও আবার আসবে বলেছিল কিন্তু আর আসতে পারেনি, মানে গাড়িটা কতক্ষণে রেডি হবে বোঝা যাচ্ছিল না। সন্তু, দেবাশিস, জাহির, সৌম্য এরা ছিল সঙ্গে শেষ পর্যন্ত। আমাদের আনন্দ থেকে ওদের আনন্দ কোনো অংশে কম না, ওরা এতটাই খুশি যে কি বলবো। ছোটো মামা শেষ পর্যন্ত থাকতে পারেনি বলে একবারে মামার বাড়ির সামনে দিয়ে মামার বাড়ির সকলকে, মাকে গাড়ি দেখিয়ে নিয়ে বাড়ি এলাম। আর মা তো নিচে নামতে পারবে না, মাকে ফোন করে বললাম মা ব্যালকনিতে এসো তো, একটা সারপ্রাইজ আছে। মা তো ভীষণ খুশি। সৌভিকের মতো প্রত্যেকটা ছেলের তার স্বপ্ন পূরণ হোক, নিজের চেষ্টায় পূরণ হোক, এই কামনাই করি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভ্লগে। স্বপ্ন পূরণের ভ্লগটা এটুকুই থাক। ভালো থেকো সকলে।